দুইটা গুনাহ এমন যে গুনাহ এই সমাজের প্রায় সবাই জড়িত, নারীও জড়িত, পুরুষও জড়িত, জওয়ানও জড়িত, বুড়াও জড়িত। আরে আমার মতো এমন সুরতওয়ালা কোন কোন আলেমও জড়িত, কোন কোন পীরও জড়িত। যেই পীরের তো মানুষকে গুনাহ থেকে বাঁচার উপায় শেখানোর কথা, অথচ ওই গুনায় পীর নিজে জড়িত, মুহাদ্দিস জড়িত, কোন কোন খতিব ইমাম জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষরা তো অবশ্যই জড়িত। সেই দুইটা গুনার মধ্যে একটা গুনার নাম হচ্ছে গীবতের গুনাহ। এই সমাজের প্রায় সবাই যে গুনায় জড়িত। 2 নম্বর গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ, যে গুনায় এই সমাজের প্রায় সবাই জড়িত। আমি এক একটা গুনাহ বলবো আর বলবো, পারলে অস্বীকার করেন, পারলে অস্বীকার করেন। আর দুইটা গুনাহ এমন যে গুনার মধ্যে এই সমাজের প্রায় অধিকাংশ পুরুষ জড়িত। এর মধ্যে একটা গুনাহ হচ্ছে এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত, পারলে অস্বীকার করেন। 2 নম্বর, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত, পারলে অস্বীকার করেন। কয়টা গুনাহ বললাম তাড়াতাড়ি। 1 নম্বর গীবতের গুনাহ, 2 টাচ মোবাইলের গুনাহ, 3 দাড়ি কাটার গুনাহ, 4 টাকনুর নিচে কাপড় পরার গুনাহ। কিন্তু 5 নম্বর গুনাহ সম্পর্কে বলতে আমাদের ইতস্ত লাগে, এই সমাজের অনেকে নিতেও পারে না, বিশেষ করে আমাদের মা বোনরা তো খেপেই যায় কিনা আমার ভয় লাগে। সেটা হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত। আরে পর্দা করে না যারা, ওদের হিসাবটাই বাদ, ওরা তো সব সময় গুনায় লেগেই আছে। এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, এটা কেমনি, এটা আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, পর্দার কোরআনের আয়াতগুলো একটু পড়ে দেখেন। 18 নম্বর পারার সূরাতুন নূর 30 নম্বর আয়াত আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন। 31 নম্বর আয়াত আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুফাক্কিরিনরা বলেন, মুহাক্কিকিনরা বলেন যে পর্দার মূল পয়েন্ট এটা সৌন্দর্য গোপন করা। কাজেই কোনো নারী যদি ছালার চট গায়ে দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোনো নারী যদি ঘরের কাঁথা মুড়ো দিয়ে সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোনো নারী যদি জিগজাগ বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করে, ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দার মূল কথা হচ্ছে সৌন্দর্য গোপন করা, এক চরম বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়, আরো বেশি প্রকাশ পায়। কথা ঠিক কিনা বলেন? ঠিক কি আগের দিবে ঠিক?
আগে যেগুলা বলছি ওগুলা কি বেঠিক? অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত, ওইটা কি বেঠিক? অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত, ওইটা কি বেঠিক? তো ওই সময় ঠিকটা আসতে হইলো, এখন যে জোর হইলো, ঘটনা কি? ঘটনা কি ক? এখন কমন প্রশ্ন হইছে না? এই ঠিক যে তোমার আর আমার বিরুদ্ধে যায়, ওটার খবর আছে? এই বোরকা কিনা দিছো তুমি, এই বোরকা কিনে দিয়েছো তুমি, টাকা দাও তুমি, আর এখন মাহফিলে এসে জোরে ঠিক কও, দুনোটারে আল্লাহ সাইজ করবো। এটাও ঠিক, মুখস্থ করছে ঠিক, সব জায়গায় খালি ঠিক, অটো অটো ছেড়ে দেয় ঠিক। খেয়াল করেন, খেয়াল করেন, আজকালকার বোরকা দিয়া যে সৌন্দর্য ওপেন হয়, গোপন হয় না, তার একটা বড় প্রমাণ ঢাকায়, আপনারা তো চিনবেন না, আমার বাসার কাছে একটা এলাকা আছে, নাম হইলো কাটাবন। নাম শুনছেন? শাহবাগের নাম শুনছেন? ওই যে শাহবাগী কয় না, শাহবাগী, সেই শাহবাগের কাছে কাটাবন, ওখানে বোরকার দোকান আছে। সচেতন জেনারেশন, এই ইয়াং, এরা বুঝবে বিষয়টা ভালো। বোরকার দোকানের নাম দেখলে আপনি অবাক হবেন। আমি তো তাকায় হাসতেছিলাম। বোরকার দোকানের নাম হচ্ছে ফ্যাশন হাউস। শরীয়ত কয় বোরকা হইলো ফ্যাশন ঢাকার জন্যে, আর ওরা বোরকার দোকানের নাম দিছে ফ্যাশন হাউস। আমি দোকানদাররে ধন্যবাদ দিছি, ও মুনাফিকি করে নাই। ও মেয়েদেরকে বুঝাইছে, আমার কাছে যেই বোরকা, এটা শরীয়তের বোরকা না, এটা ফ্যাশনের বোরকা, লাগলে লইয়া যাও, নাইলে কাইটা পড়ো। ঠিকই তো আছে নাকি? আমাদের বিষয়টা মূলত এটা না, খেয়াল করেন, মূল পয়েন্টে আসছি। আমাদের মূল বিষয় হচ্ছে আফসোস, এই গুনাহগুলোতে যারা জড়িত, পাঁচটা গুনাহ বলেছি, আফসোসের বিষয় হচ্ছে যারাই জড়িত অধিকাংশই এই গুনাহগুলোরে গুনাহ মনে করে না। এটা হচ্ছে আরো ভয়ঙ্কর দিক। গুনাহকে যে গুনাহ মনে করে না তার প্রমাণ শুনেন। টাঙ্গাইলে, ঢাকার পাশে এক এমপি ছিল, একটু নাট বল্টু ঢিলা, মাঝে মাঝে অসংলগ্ন কথাবার্তা বলে, পোলাপাইন কথা কও। কি নাম? আব্দুল লতিফ সিদ্দিকী। কেরে বলছে? আতোটা লাল টুপি, এই স্মার্ট বয়, মাশাআল্লাহ। আব্দুল লতিফ সিদ্দিকী গেছে কয়দিন আগে এক মাহফিলে ওয়াজ করতে। নেতাগো কাজ, মাহফিল দেখলে হাগো মাথা আউলাইয়া যায়, একটু ওয়াজ করতে মনে চায়, কারণ ওরা ডাকলে তো আর এত মানুষ আয় না।
অগরে দেখছি বয়ান করার সময় মানুষ উঠে যায়, কিন্তু বয়ান ছাড়ে না। কিরে ভাই, এর শরম লাগে না? পরে বুঝছি না, শরম লাগে না। কারণ ও চিন্তা করে, ওটার পরেও যা থাকে, আমি ডাকলে তো তাও আসবো না, তো আমার লস কি? বয়ান চালায়া যায়। তা আব্দুল লতিফ সিদ্দিকী আসছে বয়ান করতে, মাথায় টুপি নাই, পাঞ্জাবি টাঞ্জাবি কিচ্ছু নাই, অসামাজিক, একটা টি শার্ট গাও দিয়ে আইছে, আইসা বইসা ওয়াজ করতেছে কি, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। কি বলে না? আমি তো অবাক হয়ে গেছি, কিরে আমিন কেন বলে না? আমার নাইলে চেহারা খারাপ, কত হুজুর আছে না চেহারা সুন্দর। আমগো আইয়ুবী ভাই কমলার মতন টকটকে, আমগো হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি বুড়াই তো হয় না বেড়ায়, আমরা এক বয়সী, ও দেখলে মনে হইব আমি বাপ ও পোলা। কালকে একজনে জিজ্ঞেস করতেছে, আপনার বয়স কত ভাই? আমি কই যে 48 শেষ হইল, শেষ হইব মার্চে। কয়, কি কয় না কয়? কয়, কি কয় না কয় মানে? কয়, আমি তো মনে করছি 60-এর কাছাকাছি। আমি ওটা মনে করা ভালো, কারণ নাইলে তো আপনি মনে করতেন আমি আপনার ছোট ভাই, এখন তো বড় ভাই মনে করে একটা আলাদা ইজ্জত করেন, আমার তো লস নাই। আরে কথা বলেন না। তো এই কমলাওয়ালা চেহারা এগরে দেখাও কি দোয়ার মধ্যে আমিন আসে না, কারণটা কি? পরে কারণ নিজেই বয়ান করতেছে। কারণ হইল আপনারা শিখান যে আল্লাহর গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে। আমি এই জন্যই আমিন বলি না। কেন? কয়, আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই। আমি বলি কি, হায় রে খোদা, দাড়ি কাটা বেটায় বলে জিন্দেগিতে পাপ করে নাই। আমি তো দলিল পাইয়া গেছি যে গুনারে গুনাহ মনে করতেছে না। আরে বুঝেন না এই কথা? এটা বড়রা বলেন, গুনাহ করাটা অবশ্যই বড় অপরাধ, কিন্তু মনে রেখো, গুনারে গুনাহ মনে না করা গুনার চেয়ে আরো বড় অপরাধ। কেন? কেনটা শুনবেন? একটু সময় লাগবো, 5-10 মিনিট শুনবেন না শেষ করব? তাড়াতাড়ি কম। আমারে খুশি করার জন্য বলার দরকার নাই, আমি ছাড়লেই খুশি, এটা মাথায় রেখো। তোমরা মনে করো না যে না বলেন বললে আমি খুশি হবো, না না, শেষ করেন বললেই আমার খুশি, কারণ আমি ছাড়তে পারলে বাঁচি। বাকি শুনবা কিনা তা কও, সত্যি কথা কও। শুনতে চাও? কে কে শুনতে চাও না হাত উঠাও। আল্লাহু আকবার। <laughs> এইবার ঠিক হয়ে গেছে গা, সাবধান হয়ে গেছে গা। <laughs>